তো হসপিটালকে দুর্গ বানিয়েছে, সব তালা চাবি। হ্যাঁ বন্ধু, আমি ওই বোন বা কন্যার কাছে যেতাম না, কিন্তু বাবার সঙ্গে কথা বলার পরে, মায়ের সঙ্গে টেলিফোনে কথা বলার পরে আমি ডাক্তার বাবুদের কাছে যাব ঠিক করেছিলাম। আমি ডাক্তারদের কাছে গিয়ে জিজ্ঞেস করতাম, আমাদের মেয়েটি কেমন আছে, ভালো আছে তো? মেয়েটিকে সুস্থ করে আমরা প্রভু জগন্নাথের ভূমি উড়িষ্যা পাঠাতে পারবো তো? এইটুকু জিজ্ঞেস করার সুযোগও বিরোধী দলনেতাকে দেওয়া হয়নি। সকাল আটটায় হসপিটালের ম্যানেজমেন্ট ফোন করছেন, আমরা ভীষণ চাপে আছি, ডাক্তারদের বলে দেওয়া হয়েছে কোথাও মুখ খুলবেন না, কোথাও মুখ খুলবেন না। এইটাই হচ্ছে ক্রুয়েল লেডি, যাকে আমি বলি লেডি কিম মমতা ব্যানার্জির। আজকে যে বাংলা অতিথি দেব ভব বলে, দুপুরবেলা কেউ বাড়িতে এলে গ্রামের গরিব মানুষ হোক, মোটা লাল চাল ডাল খাইয়ে তাকে ছাড়ে, চা না থাকলে ডাব এনে জল খাওয়ায়, কিছু না থাকলে জলে চিনি নুন দিয়ে গুলে খাওয়ায়। সেই বাংলা, অতিথি পরায়ণ বাংলা, আজকে উড়িষ্যার মেয়েকে আমরা সুরক্ষা দিতে পারলাম না।